হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমরা আজকে চিপস বানাবো। এই চিপসের জন্য আলু কেটে রেখে দিয়েছি, ওখানে গরম জল হবে। যখন আমার মাসি এখন চিপস সিদ্ধ করবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে চিপসের জন্য পুরো জল গরম হয়ে গেছে, এই যে আমার মাসি এখন জাল দিচ্ছে।
এখন চিপসের জন্য কেটে রাখা আলুগুলো চিপসের জন্য কেটে রাখা আলুগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ভাপ দিব। দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে কেটে রাখা আলুগুলো, পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো গাইস, আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। আমার মাসি গেছে ঢাকে আনতে। আলুগুলো এখন নামাবো আমরা।
বাঁশের ঝুড়ি নিয়ে এসেছি, এটাতে নামাবো জলটা ছেঁকে ছেঁকে। আর এই যে চিপসের জন্য আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। মিডিয়াম সেদ্ধ, মানে বেশি সেদ্ধ করা যাবে না, নাহলে একদম গলে যাবে। মিডিয়াম সেদ্ধ। আর এখানে লবণ হলুদ দেওয়া যায়, কিন্তু আমরা সেটা দিচ্ছি না, দিব না, কারণ এটা আমরা একাদশীর দিন এটা কাজে লাগাবে, সেদিন খাবে, সেই জন্য আমরা কিছু দিব না, এমনি জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন হয়ে গেছে, এটা আমরা তুলে নিব ঝুড়িতে, বাঁশের ঝুড়িতে।
যখন আমরা এটাকে ছেঁকে ছেঁকে আস্তে আস্তে এখন নামাবো।
এই যে আমাকে দেখা যাচ্ছে,
হুম
এভাবে ছেঁকে ছেঁকে আমরা এই ঝুড়িতে নিয়ে নিচ্ছি।
তো গাইস, এইবারে এইবারে কড়াইয়ের আলুগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমরা এখন নামিয়ে দিব। ওই যে দেখো কি ধোয়া উঠছে, পুরো টুপটুপা গরম হয়ে গেছে। তারপরে এগুলা নামায় দেওয়ার পরে আমরা এখন ছাদে যাব। ছাদে যাই, তারপরে এগুলোকে আস্তে আস্তে শুকাতে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো
তো এগুলাকে নিয়ে এখন আমরা ছাদে যাব। চলো, সেই রোদ দিয়েছে।
না হচ্ছে কি রোদ। এই আলুর চিপসগুলো এখন এই ওড়নাটাতে আমরা দিয়ে দেবো একটা একটা করে, যাতে তাড়াতাড়ি শুকায়।
এই যে এখন আমরা উলনাটা বিছিয়ে দিচ্ছি ভালো করে।
এখানেই আলুগুলো দেওয়া হবে।
হুম, এই যে আমাদের চিপস, আমরা চলে এসেছি এখন ছাদে।
এই আলুর চিপসগুলো এখন এই ওড়নাটাতে আমরা দিয়ে দেবো একটা একটা করে, যাতে তাড়াতাড়ি শুকায়।
তো আমাদের আলুর চিপস শুকাতে দেওয়া প্রায় শেষ হয়ে গেল। এই যে পুরো রোদ দিয়েছে, আমরা এখন আছি ছাদে। দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে চিপসগুলা দিয়ে। তো আর দুই একটা আছে, আমরা তো পুরো ঝালাপালা হয়ে গেছি রোদের মধ্যে।
পুরা হ্যাঁ, রোদে রোদে সেই পুরা পাওয়ার রোদে একদিনের চিপস রেডি।
হ্যাঁ, হুম
এটা হলে বাইকি নিচে নামবো, সেই রোদ সেই থাকাই যায় না।
হুম।
তো ভিডিওটা এই পর্যন্তই, তারপর শুকাক, তারপরে আর একটা পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তীতে আরও নতুন একটা ভিডিওতে।